হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল।
আমরা একটা সিরিয়াল ইস্যু আপনাদের বলতে এসেছি,
এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল ব্যক্তির আধার কার্ড বাতিল হয়ে গেছে সেই বিষয়ে বিরাট বড় আপডেট দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay.
সেটা হচ্ছে issue related to indiscriminate deactivation of Aadhaar
অর্থাৎ অনেকেরই আধার কার্ড বাতিল হয়ে গেছে, তাদের বাড়িতে বাড়িতে চিঠি পাঠাচ্ছে আধার কর্তৃপক্ষ।
Aadhaar card নিয়ে তপশিলি ফেডারেশনও আমার কাছে চিঠি লিখেছে।
এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রকে হুঁশিয়ারি দিলেন। অনেকেই বাঙালির অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীনে অর্থাৎ অনেকেরই আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দার অনেকেরই আধার কার্ড বাতিল হয়ে গেছে।
বিভিন্ন তপশিলি জাতি, নমশূদ্র মানুষের, মতুয়া সম্প্রদায়ের মানুষের,
সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আধার কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিলেন এবং তাদের কোনো স্কিমের টাকা বন্ধ হবে না সে বিষয়েও জানিয়ে দিলেন যাদের আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে।
এক ধরনের গরিব মানুষের, তাদের আধার কার্ড আমাদের না জানিয়ে রাজ্যকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে না জানিয়ে,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন যাদের আধার কার্ড বাতিল হয়ে গেছে সেই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখে নিন।
ইভেন যার কার্ডটা পুরো ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে,
ইতিমধ্যেই কিন্তু অনেক ডিস্ট্রিক্টে অর্থাৎ অনেক জেলাতেই, পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই অনেকেরই কিন্তু পোস্ট অফিস মারফত কিন্তু আধার কার্ড বাতিলের কিন্তু চিঠি এসে গিয়েছে।
তাদের একবার দাঁড়িয়ে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি যেটা আধার কার্ডের প্রভিশন আছে
আপনাদের যদি এসে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন আধার কার্ড বাতিলের চিঠি নিয়ে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবং কেন কাটা হচ্ছে সে জানতে পারছে না। মানুষ নিজেকে খুব অসহায় ভাবছে। এবং আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
Of government.
of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। এইভাবে জোর করে ইলেকশনে যেতে যায় না, এইভাবে জোর করে গুন্ডামি করে আর প্রেসকে সাথে নিয়ে কিছু কমিউনাল ভায়োলেন্স করে বাংলাকে যারা বদনাম করার চেষ্টা করছেন, আগে জবাব দিন কেন আধার কার্ডগুলো আপনারা কেটেছেন। এরপরে বলবেন আগে তোমারটা কাটলাম, তারপরে পাঁচ বছর বাদে তোমাকে নাগরিকত্ব দেব। তারা ইতিমধ্যেই তারা নাগরিক। এবার মতুয়া বন্ধুরা বুঝতে পারছেন তো ওদের গেম প্ল্যানটা? তপশিলি বন্ধুরা বুঝতে পারছেন গেম প্ল্যানটা? নমশূদ্র ভাই বোনেরা বুঝতে পারছেন? সংখ্যালঘু ভাই বোনেরা বুঝতে পারছেন? হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই বুঝতে পারছেন?
কিভাবে আপনাদের ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে আপনাকে না জিজ্ঞেস করে। হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন আপনার মাথায় ছাদ নেই, আপনার ঘরটা বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, আপনার খাদ্যটা বন্ধ করে দেওয়া হয়েছে, আপনার ভাব সুবিধেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এসব এখানে অ্যালাউ করব না। জায়গাটা হচ্ছে বাংলা। প্রতি পদে পদে আমরা যুদ্ধ করছি, রাজনৈতিক যুদ্ধ। কিন্তু মনে রাখবেন, মানুষকে বঞ্চিত হতে না দেওয়ার জন্য যা যা করণীয় দরকার আমরা করব।